কেউ যদি বলতে চায় আমরা খাবার জন্য অপেক্ষায় রয়েছি, তারা বোকার স্বর্গে বাস করছে। আপনারা কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেন নাই, রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবেনও না। গত 5ই অগস্ট খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা একটি গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। পালিয়ে গেলেও হাসিনার যারা দোসররা রয়েছে, যারা তার গুম খুনের সহযোগী ছিল, গত 16 বছরে একদলীয় শাসন ব্যবস্থায় যারা তাকে সহযোগিতা করেছে, তারা কিন্তু এখনো বাংলাদেশে রয়ে গিয়েছে। বিশেষ করে বিভিন্ন সরকারি দপ্তরগুলাতে তারা এখন বহাল তবিয়তে রয়েছে এবং তারা ষড়যন্ত্র করে চলেছে। এখনো বিএনপির বিরুদ্ধে তাদের ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। বৃহৎ রাজনৈতিক অন্য রাজনৈতিক দলের নেতার মুখে শুনলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য নাকি বসে রয়েছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই ধরনের মন্তব্য করে আমাদের যে ঐক্য সৃষ্টি হয়েছিল খুনি হাসিনার বিরুদ্ধে, সেই ঐক্যকে বিনষ্ট করলে সবশেষে গিয়ে দেশ এবং জনগণেরই ক্ষতি হবে। আমরা 16 বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে যে আন্দোলন সংগ্রাম করেছি, সেটি একটি ঐতিহাসিক আন্দোলন হয়ে থাকবে। আমাদের হাজার হাজার ভাই বোনেরা গুম হয়েছে, খুন হয়েছে, আমরা মিথ্যা মামলায় বারে বারে জেলে গিয়েছি। আমাদের উপর এমন কোন অত্যাচার নির্যাতন নাই যেটা করা হয় নাই। আমাদের ব্যবসা বাণিজ্য নিয়ে যাওয়া হয়েছে। সর্বশেষ আপনারা দেখেছেন গত ডামি নির্বাচনের আগে এরকম ভয়াবহ আগ্রাসী ভূমিকা এই স্বৈরাচারের, পতিত স্বৈরাচারের পুলিশ বাহিনী করেছিল। সেখানে গ্রাম দেশে আমাদের মা বোনদের ঘরে বুট জুতা পরে পুলিশ ঢুকে গিয়ে তল্লাশি চালিয়েছে, ভাঙচুর করেছে। এই ধরনের অত্যাচার নির্যাতন আর অন্য কোনো দল সয় নাই। আমরাই কেবল জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করে চলেছি। অতএব কেউ যদি বলতে চায় আমরা খাবার জন্য অপেক্ষায় রয়েছি, তারা বোকার স্বর্গে বাস করছে। আমি বলবো যে আমাদের পেটে যতটুকু খাবার আল্লাহ ঢোকানোর ক্ষমতা দিয়েছে, আপনাদেরকেও মানুষ হিসেবে ততটুকুই দিয়েছে। এখন আপনারা ইতিপূর্বে খেতে পেরেছেন কিনা সেটা নিয়ে হয়তোবা আপনাদের কোনো ক্ষোভ থাকতে পারে যে আপনারা কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেন নাই, রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবেনও না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম জনপ্রিয় গণতান্ত্রিক রাজনৈতিক দল। বারে বারে এই দল জনগণের ভোটে, সরাসরি ভোটে নির্বাচিত হয়ে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করেছে এবং দেশকে এগিয়ে নিয়ে গিয়েছে।